ফিরিয়ে দেওয়ার আতঙ্কে অথবা ফুরিয়ে যাওয়ার আশঙ্কায় যে পথ চলার গতি আজ নিম্ন সীমায়, কিছুটা পথ খেয়ালে বেখেয়ালে চলে। একদিন হারিয়ে ফেলার ভয়টাও কিন্তু হারিয়ে যায়। তারপর কীর্তন খোলার ঢেউ ঠেলে পালতোলা জেলে নৌকায় সমুদ্রের ঢেউ তোলে। এই জনাকীর্ণ নগরীর শেষ প্রান্তে, যেখানে শত শত শূন্য জীবন নোঙর করা, ঠিক তারই পাশে, হয়তো আগে পরে, এই আমাদের বিশালাকার শূন্য জীবনের ঠাঁই। সেই শেষ দিনে বিগত শত সহস্র পুরাতন প্রাণের মতন তোমার আমার মধ্যেও মিল ঘটে যাবে,অতি সাধারণ মিল, শুধু একটি প্রশ্নে, কি হারিয়ে কি পেলাম? খুব বেশি হলে ফিরতি প্রশ্নে, কি পেয়ে কি হারালাম? কি পেয়ে কি হারালাম?